সর্বপ্রথম আমাদের যুদ্ধ করতে হবে। পাপের এই দুর্বলতা, তার অবসাদ প্যারকে স্মরণ করো, তোমরা শক্তির তো নয়, স্মরণ করো তোমরা নবাবের বংশধর। তোমাদের রাজত্ব যারা কেড়ে নিয়েছে সেই রাজত্বে আমরা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে কেড়ে নেব। এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা বুঝিয়ে দেব আইএসএফ পার্টির শক্তি কতখানি। যেখানে যেখানে আইএসএফ পার্টির প্রার্থী আইএসএফ আপনারা সবাই আইএসএফ পার্টি কর্মী মনে সবাই তাকে ভোট দিয়ে জেতাবেন। আর ভাইজান বারবার যেটা জোর দিয়েছে, বুথ কমিটি গঠন, বুথ কমিটি গঠন, সদস্য সংগ্রহ, এই দুটো বিষয়ের উপর গুরুত্ব দেবেন। যদি আমাদের বুথ কমিটি কমপ্লিট থাকে তাহলে ভোটের দিনে আমরা লড়াই করতে পারবো এবং আমাদের ভোটারগুলোকে ভোট বাক্সে ফেলতে পারবো। আমাদের জয় অবশ্যম্ভাবী। সমস্ত প্রকার বঞ্চনার হাত থেকে আমার নিম্নবর্ণের মানুষের উত্তরণের জন্য আমাদের এই প্রয়াস, আমাদের এই যাত্রা। আমি এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি, কারণ ভাইজান বাঘের বাচ্চা এসে গেছে।
হ্যালো হ্যালো, ধন্যবাদ আমাদের মগরাহাট পূর্বের অবজারভার মাননীয় কংসারী মন্ডল মহাশয়কে। এখন ক্লাবের ক্লাবের সামনে যে সমস্ত গাড়িওয়ালা ভাইরা গাড়ি রেখেছেন, দয়া করে আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভাইজান এসে যাবে। আপনারা যদি ওইভাবে গাড়ি রাখেন তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু অনেক কথা শুনতে হবে। দয়া করে আপনারা ওই জায়গা থেকে গাড়িগুলো সরিয়ে নেন এবং স্বেচ্ছাসেবক ভাইদের বলছি বিষয়টা আপনারা দেখুন। এখন বক্তব্য রাখবেন, ওটা বলছে লাস্টে কথা বলছে। হুম হ্যাঁ ভাই,
হ্যালো।
ওই তো না জেনে পরে। হ্যালো, তুমি কিছু বলবে কি? পাঁচ মিনিট? হ্যাঁ, দাঁড়া, জয়েনিং হবে না, নিজাম পাঁচ মিনিট বলে নি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ব্লক নেতৃত্ব তথা চড়াবিদ্যা অঞ্চল সভাপতি মাননীয় নিজামুদ্দিন লস্কর, তাকে মাইক্রোফোনে আসার জন্য আহ্বান জানাচ্ছে।
ধন্যবাদ।